আমরা বাজার থেকে একটা কেমিক্যালের মেহেদি কিনে নিয়ে আসলাম। এখন কেন কিনে নিয়ে আসি? কোনো এক বেড়া বেড়ি হয়তো নাইচা বলছে এটা চুল ভালো রাখে, চুল কালার করে, কালার এটা সেটা বলে আর কি। গিয়ে দেখবেন ওই কোম্পানির মালিক প্রাকৃতিক মেহেদি দেয়, যে বেড়া বেড়ি নাচছে পয়সার ঠেলায়, ও দেখবেন প্রাকৃতিক মেহেদি দেয়। আপনার কি চুল পেকে গেছে? বয়স কি কম? সাঁইত্রিশ, এর মধ্যে কিছু কিছু পাক ধরেছে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। পুরুষ কেন বয়স লুকাবে? মেয়েদের যদিও দোষ আছে বয়স লুকানোর, পুরুষও ইদানিং বয়স লুকানোর দোষ আছে। সালামু আলাইকুম। প্রথমে আপনাদের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি কেন ঠিক এইভাবে, যাদের মনে কষ্ট লাগতেই পারে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ক্ষমা করবেন। দেখুন, প্রাকৃতিক মেহেদি ব্যবহারের জন্যই এই পোস্ট। অনেকেই নানান কারণে চুলে মেহেদি ব্যবহার করে থাকেন, সেটা চুল পাকার কারণে কিংবা চুল ভালো রাখার কারণে, যে কোনো কারণে, কিংবা হাতে নখেও ব্যবহার করে থাকেন। একটু যদি কষ্ট করেন, বাংলাদেশ গ্রাম নির্ভর, এখনও গ্রামেই সব কিছু হচ্ছে, শহরে শুধু ওই একটু উঁচু তালা উঁচু বিল্ডিং এটা সেটা পরিকল্পনা হয়, গ্রামে সব কিছু হয়। সেই গ্রামেই আপনার শহরে অনেক সময় পাওয়া যাচ্ছে প্রাকৃতিক মেহেদি গাছ আছে, সেখান থেকে যদি আপনি সংগ্রহ করে পরবর্তীতে আপনি পাটায় বেটেও নিতে পারেন, অথবা আপনি সেটা ব্লেন্ডার করেও নিতে পারেন। তার পরবর্তীতে আপনি সেখানে কালো জিরা দিতে পারেন, মেথি দিতে পারেন, পেঁয়াজের রস দিতে পারেন, লেবুর রস দিতে পারেন, কলা দিতে পারেন, ডিম দিতে পারেন, আরও নানান কিছু দিয়ে এটাকে আপনার চুলের উপযোগী করে তুলতে পারেন। এগুলো না দিলে আপনি নর্মালি দিতে পারেন, দিয়ে আপনার চুলকে আপনি ভালো রাখতে পারেন। কিন্তু আমরা করি কি, আমরা বাজার থেকে একটা কেমিক্যালের মেহেদি কিনে নিয়ে আসলাম। এখন কেন কিনে নিয়ে আসি? কোনো এক বেড়া বেড়ি হয়তো নাইচা বলছে এটা চুল ভালো রাখে, চুল কালার করে, কালার এটা সেটা বলে আর কি। গিয়ে দেখবেন ওই কোম্পানির মালিক প্রাকৃতিক মেহেদি দেয়, যে বেড়া বেড়ি নাচছে পয়সার ঠেলায়, ও দেখবেন প্রাকৃতিক মেহেদি দেয়, কিন্তু আপনাকে নাইচা বিজ্ঞাপনের বলে দিছে এটা দেন কেমিক্যালের মেহেদি, কিন্তু আপনার কাছে অহরহ প্রাকৃতিক মেহেদি থাকার পরও আপনি সেটা কেন দিবেন আমি জানি না। একটু কষ্ট যদি না করেন, ন্যাচারাল জিনিসগুলো কালেক্ট করে আপনি যদি ব্যবহার না করেন, সেটা একান্ত আপনার দোষ। আছে তো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে, ভেজালের মধ্যে প্রাকৃতিক অনেক কিছু আছে। আপনার বাড়িতেও একটা মেহেদি গাছ লাগাতে পারেন, সেখান থেকে সংগ্রহ করে দিতে পারেন। এখন আপনি বলতে পারেন তাহলে আপনি আপনার কি চুল পেকে গেছে? বয়স কি কম? সাঁইত্রিশ, এর মধ্যে কিছু কিছু পাক ধরেছে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। পুরুষ কেন বয়স লুকাবে? মেয়েদের যদিও দোষ আছে বয়স লুকানোর, পুরুষও ইদানিং বয়স লুকানোর দোষ আছে, আমাদের নাই। সাঁইত্রিশ চলছে, এখন চুল ভালো রাখা, যত্ন রাখা। মনে রাখবেন, আপনার শরীরের যত্ন আপনাকে নিতে হবে। মহান আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক দামি সম্পদ শরীরের প্রত্যেকটা পার্টস। এখন যদি এটাকে যত্ন না করেন তাহলে শরীর যদি পড়ে যায়, শরীর যদি নষ্ট হয়, সেই শরীরের সঙ্গী কিন্তু কেউ হবে না, এটা মনে রাখবেন। তো সেই শরীরকে আলগা মালগা ইত্যা ইত্যা খায়া, নানান বার্গার ফুড এটা ওটা খায়া, ভুঁড়ি টুড়ি বাড়ায়া, ওজন টুজন বাড়ায়া, জিন্দিগি তামা বানায়া, চুলে এইটা উল্টাপাল্টা কেমিক্যাল জেল টেল ব্যবহার করিয়া যত্ন না করে নষ্ট করে পরে ডাক্তারের কাছে যায়। এর আগে থেকে আপনি কেন এগুলো ব্যবহার করে ঠিক রাখেন না? আপনি মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হলে আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, নানান ধরনের আপনারা প্রোডাক্ট বাজার থেকে নিয়ে আসেন, ফর্সা হওয়ার ক্রিম, ফর্সা হওয়ার ক্রিম, প্রত্যেকটাতে অ্যাসিড মারা কেমিক্যাল করা, এগুলো আপনার ত্বককে বরং আরও ভয়ঙ্করভাবে ক্ষতি করে। কিন্তু আপনি ন্যাচারাল বিউটি এটা আপনি বুঝেনই না, অথচ আপনি গিয়া আলগা সাজ করেন। আমি আপনি ক্ষমা করবেন, আপনি যে পার্লারে ঢুকেন একজন বাইরন আরেকজন, এবং আলগা একটা আলগা একটা ফাউন্ডেশন দেওয়া থাকে, আমি ছেলে হয়ে আপনাদেরকে বলছি একেবারে বিশ্রী লাগে। আপনি যে ন্যাচারাল আছেন এটাকে একটু যত্ন করে মডিফাই করে রাখলে ন্যাচারাল বিউটি আপনি। সুতরাং আপনি তো এটা বুঝেন না, আপনি গিয়ে আলগা ফাউন্ডেশন দিয়ে আসেন, সম্পূর্ণ বিশ্রী লাগে। এটা আমি আজকে আপনাকে মন খোলা বলে দিলাম। তো সেই ত্বকের জন্য আপনার অনেক কিছু নিজে ঘরে বানানো যায়। এখন আমি তো ছেলে হয়ে আপনার সেই রেসিপিটা দিতে পারছি না। আশা করি এগুলো ব্যবহার করবেন এবং দিবেন। আর এই প্রাকৃতিক মেহেদিতে ব্যবহারে আপনাকে কেন উৎসাহ দিচ্ছি, কারণ কেমিক্যালের মাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যে যার মতো করে ব্যবহার করছে, বাজার থেকে সব কিনে আনছে, অথচ চুল খুব ইম্পর্ট্যান্ট, সব কিছু ইম্পর্ট্যান্ট। তো এই ন্যাচারালটা ব্যবহার করার জন্য আপনাকে বিনীত অনুরোধ রাখছি, কেমিক্যাল থেকে দূরে থাকুন, চুল ভালো রাখুন, শরীর ভালো রাখুন, মন ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, পরিবারকে ভালোবাসুন, মহান আল্লাহ পাকের উপর নির্ভরশীল থাকুন। আল্লাহ হাফেজ।